ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের ছোট্ট এলাকা লালপুর বাংলাদেশের মিষ্টির মানচিত্রে এক আলাদা জায়গা দখল করে আছে। মেঘনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই বাজার শুধু বাণিজ্যের কেন্দ্র না, এটা মিষ্টি প্রেমীদের জন্য এক ইতিহাসের ঠিকানা। অনেকে হয়তো জানেন না, লালপুরের মিষ্টি তৈরির ইতিহাস প্রায় পঞ্চাশ বছরেরও বেশি পুরনো। পুরনো দিনের কয়েকজন পাল পরিবার মিলে এখানে শুরু করেছিল ছানাভিত্তিক মিষ্টান্নের ছোট ব্যবসা। কিন্তু সময়ের সাথে এই ইতিহাসকে নতুন করে আলোয় এনেছে এক নাম, মা মিষ্টান্ন ভান্ডার, হরিধন পালের সেই বিখ্যাত দোকান। আজ থেকে প্রায় দেড় যুগ আগে তারা স্পঞ্জ মিষ্টিতে যেই স্বাদ তৈরি করেছিল, সেটা লালপুরকে পুরো বাংলাদেশের কাছে অন্যভাবে পরিচয় করিয়ে দেয়। একবার ভাবুন তো, একটা বাজার, একটা দোকান আর একটা স্পঞ্জ মিষ্টি, যার জন্য পুরো আশেপাশের জেলার থেকেও মানুষ ভিড় জমায়। কারণ একটাই, এখানকার মিষ্টি বানানো হয় একদম খাঁটি ছানা, নরম দুধ আর পুরোনো দিনের অথেন্টিক রেসিপি দিয়ে। এখানে ভেজাল চলে না, তাদের গর্ব, স্বাদে বিশ্বাস। লালপুরের মিষ্টি হাতে নিলে বুঝবেন এর নরম ভাব, খাঁটি দুধের ঘ্রাণ আর মুখে গলে যাওয়ার ফিল। এটা কোনো সাধারণ মিষ্টি না, এটা এক ধরনের লোকাল লেজেন্ড। এখানকার স্থানীয়রা বলে, লালপুরে এসে স্পঞ্জ মিষ্টি না খেলে আসলে আপনি লালপুরই দেখলেন না। আজও প্রতিদিন শত শত মানুষ লালপুরে আসে শুধু এই একটি মাত্র জিনিসের জন্য, হরিধন পালের সেই বিখ্যাত স্পঞ্জ মিষ্টির জন্য। কারো হাত ফাঁকা যায় না, প্রত্যেকে নিয়ে যায় এই স্বাদের ইতিহাস। তাই একটা কথা মনে রাখবেন, আশুগঞ্জ গেলে সময় থাক বা না থাক, লালপুরের মিষ্টি অবশ্যই ট্রাই করবেন। এটা শুধু খাবার না, এইটা একটা ইতিহাস।
এটা কি জাফরান আছে?